দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্রামবাসীদের সঙ্গে ডক্টর ফাতেমা বানু আমানের বিতর্কিত ফেসবুক পোস্টের মীমাংসা। আজ চোদ্দো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি উধারবন্দ লাঠিগ্রাম মহাসড়ক সংলগ্ন ব্লু হিল রিসার্চ সেন্টারের চিকিৎসক ডক্টর ফাতেমা বানু আমানের বিতর্কিত ফেসবুক পোস্টকে নিয়ে গ্রামবাসীদের মধ্যে সৃষ্ট মনোমালিন্যের নিষ্পত্তি হয়েছে। গত কয়েকদিন আগে ডাক্তার ফাতেমা বানু আমান তার ফেসবুক প্রোফাইলে গ্রামবাসীদের উল্লেখ করে একটি পোস্ট করেছিলেন, যা বিতর্কিত সৃষ্টি করে। এই পোস্টকে কেন্দ্র করে গ্রামবাসীরা একটি নাগরিক সভা করে দুঃখ প্রকাশ করেন এবং জিপি প্রতিনিধিরা বিষয়টি মীমাংসার আশ্বাস দিয়েছিলেন। আজ চোদ্দো সেপ্টেম্বর গোসাইপুর জিপি অফিসে জিপি প্রতিনিধি ও গ্রামের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের উপস্থিতিতে একটি সভা অনুষ্ঠিত হয়। দীর্ঘ আলোচনার পর উক্ত বিতর্কিত মীমাংসা হয় এবং উভয় পক্ষের মধ্যে আর কোনো মনোমালিন্য না থাকার বিষয়ে ঐক্যমত প্রকাশ করা হয়। ডাক্তার ফাতেমা বানু আমান জানান, এই ঘটনা একটি ভুল বোঝাবুঝির ফলাফল ছিল। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন জিপি সভাপতি রাহুল বল্লস্কর, হাফিজুর রহমান লস্কর, বিশ্বজিৎ দাস, আখতার হোসেন চৌধুরী সহ গ্রামের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। বিস্তারিত দেখুন ভিডিও।
আমরা গোসাইপুর জিপির এই জিপি অফিসে ব্লু হিলস হসপিটালের কর্ণধার ডাক্তার ফাতিমা এনাম বানু মহাশয়া ও আমার লাঠিগ্রামের গ্রামবাসীর আর তার গ্রামবাসীর আমার দুইজন জনপ্রতিনিধি রিপ্রেজেন্টেটিভ রিঙ্কু আহমেদ আর বাবলু আহমেদ, তারাও আইসন। আর আমরা বিচার সভাটা হয়েছে, বিচার সভার আজকে সভাপতিত্ব আমরা সবার সর্বসম্মতিক্রমে আমাদের এই গ্রামের গোসাইপুর ত্রির মুরব্বী হাফিজুর রহমান লস্কর মহাশয়ের নেতৃত্বে বিচার সভাটা হয়েছে। আর এটাও হয়েছে যে আগামী দিনে আমরা সুন্দর করে হসপিটালটাও চলতো আর ম্যাডামও সবর লগে মিশিয়া থাকতা, সুন্দর সে থাকতা, আর গ্রামবাসীও ম্যাডামের লগে মিশিয়া থাকতা। যেটা ম্যাডামে পোস্ট করসলা যে local villagers, local people, locality হইয়া যে হাফতা কুজন কিতা করেন, এটা আমরা আজকে সবার মধ্যে বইয়া আলোচনা ক্রমে এটা মিটছে। এটারও কোনো ইনক্লুড প্রমাণ সমান না হওয়ার কারণে ম্যাডামেও সরি কইসন এবং আমার গ্রামবাসীও তারা যারা পোস্ট করসলা তারাও সরি কইছেন। এর লাগি আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আছে, আমরা বিচারটা সুন্দর হয়েছে। আগামী দিনে আমরা এই লাঠিগ্রাম যে হসপিটাল হয়েছে ব্লু হিলস হসপিটালটা সুন্দর করে চলতো, আর লাঠিগ্রামের মানুষ যারা আসন এরাও সুন্দর করে তারারে লইয়া সুন্দর করে সহযোগিতা লইয়া চলতা। আর এটা আমরা এই উধারবন্দ এলাকার গোটা উধারবন্দ এলাকার একটা গৌরব যেটা হসপিটাল হয়েছে, এটা আমরা এলাকাবাসীর লাগে খুবই গর্বিত। আর আগামী দিনে আমরা হসপিটালে যেটা সাহায্য করা লাগে করতাম, আর আমরার পাশেও ম্যাডাম যেহেতু থাকা লাগে আমরা এই গ্রামবাসীর পক্ষে ম্যাডাম থাকতো, এটাও।
प्रॉब्लम फेस किया हुआ है, इसलिए तुम लोग जो लड़का लोग हैं, मैं तो लड़की है, हार्मोन्स अलग है, हमको जो प्रॉब्लम मैनेज करने का कैपेसिटी अलग होता है, ठीक है। आप लोग तो बाहर जाते हैं, सब कुछ करते हैं, मैं एक अंदर एक प्रोफेशन के अंदर घर सब कुछ हॉस्पिटल सब कुछ मैनेज करने वाली हूँ। मेरा भी स्ट्रेस बहुत ज़्यादा है। सो मेरे लिए कुछ मेरे साइड से कुछ भूल हुआ तो I am sorry about this one and all the villages.
And uh, आगे you people should stay with us and don't make any problems.
আমরা একটা গ্রামের একটা সভা হয়েছে। এই সভার মধ্যে আমরা কিনারার ব্লু হিলস হসপিটালের ব্যাপার লইয়া একটা ম্যাডামে একটা মন্তব্য করছিল। এই মন্তব্য লইয়া আজকে বুয়া হয়েছে। বুয়া হইয়া আজকে আমরা গ্রামবাসী এবং ম্যাডাম বইছি, বইয়া ম্যাডামে যেটা মানে যেটা পোস্ট করলা এটার বিপক্ষে ম্যাডামে তাই ভুল চাইছন এবং আমরা মানে ভিতরে যেটা যে মনে করো আসলো, আমরা যেটা ভুল আসলো, এটা আমরা এখন এখানে যে সবার মধ্যে এটা আমরা ক্লিয়ার করছি।